আমাদের মধ্যে আমরা অনেক ছাত্রছাত্রী আছি, মাধ্যমিকের নাম শুনলেই আমাদের গলা শুকিয়ে যায়, কেউ ভয়ে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কারো রাত্রে ঘুম হয় না, টেনশন, সারা বছর আমি পড়িনি, এখন কয়েকদিন পর 10 দিন পর 12 দিন পর মাধ্যমিক পরীক্ষা, আমি ওইখানে গিয়ে লিখবো কি? অনেক ছাত্রছাত্রী আছে, অনেক। আজকে তোমরা এখান থেকে এইখানে বসে আছো, এই টিউশনে বসে আছো, এখান থেকে বসে আজকে ভাবো তো, ইতিহাস পড়াটা তুমি যে পড়েছিলে ওটা তোমার মুখস্থ আছে? এখন তুমি মুখস্থ বলতে পারবে? মুখস্থ বলতে পারবে না। ভূগোল পড়া যে পড়েছিলে ওটা মুখস্থ বলতে পারবে? ইংরেজি যে রাইটিং স্কিলটা মুখস্থ করেছিলে, ফরম্যাটটা যে পড়েছিলে, ওটা মুখস্থ করতে পারবে? মুখস্থ করতে পারবে না, বলতে পারবে না, মুখস্থ বলতেই পারবে না। কি যেন পড়েছিলাম মনে নাই। ঠিক এখন কারো মনে থাকবে না, কারণ এই সময়টা হচ্ছে এমন একটা সময়, এই সময়ে দেখবে সমস্ত ছাত্রছাত্রীর গলা শুকিয়ে যাবে, খাওয়া দাওয়া কমে যাবে, কেউ ঘুমাবে না ঠিক মতো। আর যেই ছাত্রছাত্রী ভয় করে মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে ও শেষ শেষ শেষ। কারণ মাধ্যমিক রেজাল্ট খারাপ হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে ভয়। যেই ছাত্রছাত্রী ভয় করবে ওর কিন্তু কখনোই কখনোই মাধ্যমিক পরীক্ষা ভালো হবে না। স্যার এটা আবার কেমন কথা, ভয়ের সঙ্গে মাধ্যমিক পরীক্ষার সম্পর্ক কি? অবশ্যই, কারণ তোমরা ভাবো, তোমরা সারা বছর যা পড়বে ওই 3 ঘন্টার মধ্যে তোমাদের রেজাল্ট করতে হবে, লিখে রেজাল্ট করতে হবে। আর 3 ঘন্টা তোমরা লিখবে তখন যখন তোমাদের 3 ঘন্টা ওই লেখার মতো পড়াগুলো মাথায় মনে থাকবে। এবার তোমাদের মনে যদি ভয়ে থাকে তো পড়াগুলো তো মনে আসবে না, স্বাভাবিক ব্যাপার। অর্থাৎ কে কি পড়েছো, কে কোথা থেকে suggestion পড়েছো, কে কোথা থেকে টেস্ট বই পড়েছো, মানবই পড়েছো, কে কোথা থেকে নোটস পড়েছো, ওটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমি তোমাদের এটাই বলবো, এই ফেয়ারওয়েলের দিন, এই শেষের দিন এই কথাটাই বলবো যে তোমরা কেউ কখনো ভয় নিয়ে তোমরা পরীক্ষার হলে যাবে না। ভয় যখনই করবে তখনই সব শেষ। শুধু ভয় নয়, আরেকটা জিনিস, সেটা হচ্ছে ঘুম। শরীরের মধ্যে যদি ঘুমের ঘাটতি থাকে তো তুমি যতই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হও না কেন, তুমি যতই পড়াগুলা মুখস্থ করে করে লিখে পরীক্ষা যাও না কেন, তোমার পড়াগুলো তো মনেই আসবে না, কারণ শরীরের মধ্যে ঘাটতি আছে ঘুমের। অর্থাৎ অনেক ছাত্রছাত্রী ভুল ভাবে এবং ভুল কাজ করে। ওরা মনে করে কি, কালকে আমার মাধ্যমিক পরীক্ষা, 2 দিন পর আমি মাধ্যমিক পরীক্ষা দিতে যাব, আর 2 দিন পর, আর মাত্র 2 দিন, আজকে আমাকে যেমন করে হোক রাত 1টা, রাত 2টা, রাত 11টা, রাত 12টা পর্যন্ত পড়তে হবে। অনেক ছাত্রছাত্রী এখন 11টা 12টা 1টা পর্যন্ত পড়ে, আর এটাই তো ভুল করে। কারণ আমি যখন তোমাদের প্রথম প্রথম পড়াচ্ছিলাম, প্রথম প্রথম বলেছিলাম, তখন আমি বলেছিলাম যা কিছু পড়বে, যা কিছু পরিশ্রম করবে, রাত জেগে পড়বে না ভোরের দিক উঠবে, সব কিন্তু আগে আগে আগে। মাধ্যমিক পরীক্ষা এখন ঘনিয়ে আসছে, আর 10 থেকে 12 দিন পর মাধ্যমিক পরীক্ষা। এই অবস্থায় রাত জেগে কিন্তু বেশি কেউ পড়বে না, কেউ রাত জেগে পড়বে না। রাত জেগে যদি কেউ পড়ো ঘুমের ঘাটতি হবে, আর ঘুমের ঘাটতি যদি হয় তাহলে কিন্তু তোমার শরীর কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে, বা পরীক্ষায় গিয়ে যেটা তুমি মুখস্থ করে গেছো সেটা মনে নাও পড়তে পারে।
বলার উদ্দেশ্য এটাই যে হ্যাঁ, কতটা রাত পর্যন্ত পড়তে হবে তোমাদের মনে রাখতে হবে, যেন তোমাদের মাধ্যমিক পরীক্ষা একটার পরে একটা প্রতিদিন পরীক্ষা আছে। আজকে যদি ইতিহাস হয় তারপর দিন ভূগোল, তারপর দিন ভূগোল হয়, তারপর জীবন বিজ্ঞান, একটা পর পরীক্ষা। মনে রাখতে হবে আগেই পড়াটা তোমাদের কিন্তু টেনে নিতে হবে। প্রতিদিন যখন পরীক্ষা দিয়ে যাবে যেন 24 ঘন্টায় 6 ঘন্টা বা 7 ঘন্টা যেন তোমাদের ঘুম হয়। এখন 6 ঘন্টা ঘুম দিলে যথেষ্ট, যেন ঘুম হয়। ঘুমের ঘাটতি কেউ করবে না, ঘুমের ঘাটতি করে পরীক্ষা কেউ দিতে যাবে না। আমি কি বললাম বুঝতে পারলাম কি তোমাদের? কেউ ঘুমের ঘাটতি করে পরীক্ষা দিতে যাবে না। এখন পড়ে লাভ নাই, এখন আমি খাবো যে বাড়িতে পড়াশোনা করছে, তোমার মা ডাকছে, ওই অমুক একটু খাবারটা খেয়ে যাও তো, তোমার মা ডাকছে, তোমার বাবা ডাকছে, বাবা একটু খাবারটা খেয়ে যাও। না বাবা আমি খেতে পারবো না, আমি পড়ছি, আর দুদিন পর আমার এক সপ্তাহ পরীক্ষা। এই পড়াটা পড়ে কি লাভ? এই পড়া তোমরা আগে পড়তে হতো, আগে পড়তে হতো। এখন করণীয় হচ্ছে যে তোমরা যে যেটা পড়েছো পড়েছো, নতুন করে কোনো পড়া কেউ মুখস্থ করবে না। আর টেস্ট পেপারে যা প্রশ্ন উত্তর ওইগুলো জাস্ট নিজের কালচারের জন্য পড়বে, নিজের অভিজ্ঞতার জন্য পড়বে। টেস্ট পেপার থেকে হুবহু মাধ্যমিক পরীক্ষার কমন খুবই কম আসে, আসে না বলবো না আমি, খুবই কম আসে। তোমরা ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে টেস্ট বইগুলো রিডিং পড়ো, টেস্ট বইগুলো ভালোভাবে রিডিং পড়বে, খুঁটিয়ে খুঁটিয়ে রিডিং পড়বে, আশা করি পরীক্ষা তোমাদের ভালো হবে। এবার চলে আসো পরীক্ষার দিন। আজকে বাংলা পরীক্ষা, আজকে বাংলা পরীক্ষা। এখন আমি সকালে সকালে ঘুম থেকে উঠলাম। আজকে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ, আমাকে পরীক্ষা যেতে হবে। আমার পরীক্ষা শুরু হবে 12টার দিক, কিন্তু পরীক্ষার প্রথম দিন লক্ষ্য করবে, পরীক্ষার প্রথম দিন যখনই ঘুম থেকে উঠবে সকালে খাওয়া দাওয়ার পর অবশ্যই তুমি যেই ব্যাগটা নিয়ে যাবে ওই ব্যাগটার মধ্যে আগে তোমাদের অ্যাডমিট আর রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা যেন সবসময় থেকে যায়। শুধু প্রথম দিন না, যে কোনো পরীক্ষার দিন ওই ব্যাগ থেকে কিছু কিছু জিনিস কখনোই বের করবে না। 1 নাম্বার অ্যাডমিট আর রেজিস্ট্রেশন, 2 নাম্বার পিচবোর্ড, পিচবোর্ড আছে না, পিচবোর্ড এবং স্কেল, কলম, ওইটা ব্যাগটার মধ্যেই থাকবে যাতে ছাড়া না যায়। যদি একবার ছাড়া যায়, তাহলে কিন্তু তোমাদের খুব অবস্থা শোচনীয় হয়ে পড়বে। কারণ অ্যাডমিট রেজিস্ট্রেশন ছাড়া কোনো কোনো প্রথম দিন তোমাদের ঢুকতে দিবে না, প্রথম দিন ঢুকতে দিবে না। আর প্রথম দ্বিতীয় তারপর দিনগুলোতে ঢুকতে দিবে, কিন্তু তোমরা তোমার পরীক্ষা যখন দিবে তখন কিন্তু ওই একটা কোনো শিক্ষক আসবে সই করার জন্য, তখন কিন্তু অ্যাডমিট রেজিস্ট্রেশন চায়। সেই কারণে বলছি অ্যাডমিট, রেজিস্ট্রেশন, কলম, রুল, রাবার, স্কেল, এই রুলটা যেই যেই পরীক্ষার ক্ষেত্রে প্রযোজ্য সেই ক্ষেত্রে তোমাদের রুলটা কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে। যেমন বিশেষ করে ভূগোলের দিন ছবি আঁকতে হয়, জীবন বিজ্ঞানের দিন ছবি আঁকতে হয়, তবে অঙ্কের দিন ছবি আঁকতে হয়, ইতিহাসের দিন, আর যেগুলো যেগুলো পরীক্ষার ক্ষেত্রে আঁকতে হয় রুল কিন্তু নিয়ে যেতে হবে। আর তারপরে প্রথম দিন ওইগুলা ব্যাগটাতে ঢোকানোর পর তারপরে কিন্তু তোমাদের কিন্তু সেদিন পড়তে বসবে। ফেব্রুয়ারি মাসের 10 তারিখ বাংলা পরীক্ষা। তোমার নিজে নিজের অনেক, আমাদের মধ্যে অনেকে নিজের মা বাবা আছে, কেউ সচেতন কেউ সচেতন না। তোমরা নিজেই গিয়ে বলবে, ও মা ও বাবা শুনো তো, আমি যেদিন পরীক্ষা দিতে যাব, পরীক্ষা দিতে যাওয়ার আগে আমাকে একবার কাছ থেকে আমাকে এই প্রশ্নটা করো তো, বাবা অমুক তুমি কি তোমার admit, registration, roll, rubber, scale নিয়েছো? মা আমি তোমাকে এই প্রশ্নটা করতে বললাম কেন? কারণ হচ্ছে এটাই, আমি যেদিন আমি পরীক্ষা যাবো ওই দিন আমি খুব ব্যস্ত থাকবো, আমি পড়া নিয়ে টেনশন থাকবো, মা আমাকে তুমি একটু একটু স্মরণ করে দিও যাতে আমি roll, rubber, scale, admit, marksheet, আমি এই অ্যাডমিট রেজিস্ট্রেশন আমি নিয়েছি কিনা। এটা কিন্তু অবশ্যই করবে, তোমার নিজের নিজের ভাই বোন দাদা আত্মীয় স্বজন সবাইকে বলবে, ঠিক আছে? এবং যেদিন পরীক্ষা দিয়ে যাবে সকলের এই আশীর্বাদ তোমরা সবাই নিয়ে যাবে। আশীর্বাদটাই কিন্তু সব থেকে আসল, দোয়া আশীর্বাদ অবশ্যই কিন্তু নিয়ে যাবে। এবার পরীক্ষা যখন দিতে গেলে ওইখানে যাওয়ার পর চলে গেলে যে যেখানে যেভাবে যাবে পরীক্ষা সেন্টারে গিয়ে দেখবে ওরে বাপ এতগুলো লোক, পুলিশ, এতগুলো পুলিশ, এতগুলো লোক, গাড়ি ঘোড়া, এত কিছু দেখে তোমাদের ভয় পেয়ে যাবে। তোমরা কোনোদিন মাধ্যমিক পরীক্ষা অন্য স্কুলে গিয়ে, কোনোদিন তোমরা পরীক্ষা অন্য স্কুলে গিয়ে দাওনি, ভয় পাবে। পুলিশ, এতগুলো মাস্টার, এক একটা ঘরে কি 4টা থেকে 3টা করে মাস্টার গার্ড দিবে? আমি তো কিছু পড়ে আসিনি, আমি কিছু কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ অনেক ছাত্রদের টুকলির উপর যায়, টুকলি নির্ভর করে আসছি, অনেক ছাত্র, অনেক মানুষ, অনেক গাড়ি ঘোড়া, ওই অবস্থায় কিন্তু ওরা সবাই প্রথম দিন থাকবে। ওই মানুষ, গাড়ি ঘোড়া, পুলিশ, আরো লোকে লোকারণ্য, এগুলা দেখে কেউ ভয় পাবে না। তোমরা যখন প্রথম দিন পরীক্ষা দিতে যাবে সেইখানে মনে করবে আমি যেটা পড়েছি যথেষ্ট পড়েছি, দেখা যাক এক্সামিনার কত প্রশ্ন করে আর আমি সেই প্রশ্নগুলোর উত্তর যদিও না পড়ে আমি চেষ্টা করব। এই কনফিডেন্স, এই আত্মবিশ্বাসটা নিয়ে আসবে মনের মধ্যে। যেই ছাত্রছাত্রী আত্মবিশ্বাস নিয়ে আসবে, আমি যা পড়েছি পড়েছি, আসুক প্রশ্নটাতে কি প্রশ্ন আসবে, আমি না পড়লেও চেষ্টা করে আমি লিখবই, লিখবই, পারবই। এই যে তোমরা এই সাহসটা তোমাদের মনের মধ্যে নিয়ে আসো, তোমরা কিন্তু অবশ্যই যেগুলো বাড়িতে মুখস্থ করে আসছো সেগুলো কিন্তু লিখতে পারবে। ওকে, কিন্তু মনের মধ্যে দুর্বলতা কেউ কখনো রাখবে না, ভয় করবে না, কিচ্ছু হবে না, এটা মাধ্যমিক, এমন কোনো বড় বিষয় না কিন্তু মাধ্যমিক। শুধু আমি তোমাদের প্রতি এটাই কথা বলবো, এই ফেয়ারওয়েলের দিন, শেষের দিন আমি এই কথাটা বলবো, ভয় কখনো কোনোদিন করবে না প্রথম দিনে। আর যা প্রথম দিন কেটে গেল তারপর কিন্তু ভয় থাকবে না। এবার পরীক্ষা চলাকালীন, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, ইতিহাস হোক, ভূগোল হোক, জীবন বিজ্ঞান হোক, ভৌত বিজ্ঞান হোক, আর অঙ্ক হোক, পরীক্ষায় চলাকালীন দেখবে, পরীক্ষা চলাকালীন তোমরা লিখছো লিখছো, এবার কোশ্চেন পাওয়া মাত্র প্রথমে যেগুলো প্রশ্ন তোমরা পারবে সেই প্রশ্নগুলো আগে দিবে। যে প্রশ্নগুলো মুখস্থ করে গেছো, যেগুলো কমন পড়েছে, যেগুলো উত্তর কনফার্ম যে তোমাদের এই উত্তরটা পারবে, ওই প্রশ্নগুলো আগে দিবে। আগে দেওয়ার পর, স্যার আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি সেই 7 থেকে 7 8 9 থেকে এইগুলা কাজ করে আসছি, যে আমি হচ্ছে প্রথমে এমসি গুলো সব লিখি, তারপরে এসএ গুলা সব লিখি, তারপর 2 মার্কের গুলা সব লিখি, তারপর 3 মার্কের গুলা লিখি, তারপর 5 মার্কেরটা লিখি, তারপর 8 মার্কেরটা পর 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 লিখি। স্যার এটাই কি নিয়ম? না, তোমাদের খাতা, তোমাদের যে খাতা, যেই খাতায় তোমার মাধ্যমিক পরীক্ষা দিবে ওই খাতাটার মধ্যে তোমরা যে কোনো প্রশ্ন উত্তর যেই জায়গায় লিখো সেই জায়গায় কিন্তু হবে। তোমরা যদি মনে করো স্যার কোশ্চিনে তো আমাদের প্রথমে এমসিকিউ আছে, আমি যদি পরীক্ষার অ্যান্সার শিটটাতে উত্তরপত্রটাতে আমি যদি প্রথমে এমসিকিউ গুলো না লিখি, প্রথমে যদি আমি 8 মার্কের কোশ্চেনটা লিখি, প্রথমে যদি 8 মার্কের কোশ্চেনটা লিখি প্রথমে, তাহলে হবে না? হ্যাঁ হবে। তুমি 8 mark, 4 mark, 2 mark, 1 mark, MCQ, SAQ, শূন্যস্থান পূরণ, শুদ্ধ শুদ্ধ যা কিছু আসে, তোমরা যেখানেই যেটা ইচ্ছা তোমরা লিখো, যেই জায়গায় প্রশ্নটা উত্তর লিখবে প্রশ্নটার নম্বরটা ঠিক করে দিবে, প্রশ্নের নম্বরটা তোমাদের ঠিক করে দিতে হবে। কারণ কেউ মনে করে এমসিকিউ গুলো প্রথমে আছে, এমসিকিউ গুলো আগে দিই, হ্যাঁ 12টা এমসিকিউ আছে ধরে নাও, একটা সাপোজ 18টা এমসিকিউ আছে ধরে নাও, 18টা এমসিকিউর মধ্যে তোমরা দেখছো 10টা এমসিকিউ পারছো আর 8টা এমসিকিউ পারছো না। স্যার তাহলে কি ওই এমসিকিউ গুলোকে আমরা জায়গাগুলো ফাঁকা ফাঁকা রাখবো? কি দরকার, যেগুলো পারছো সঠিকভাবে নাম্বারটা দাও, 10টা লিখে দাও। আবার যেগুলো পারছো এসএকিউ 2টা পারছো, 5টা আছে 2টা পারছো ওটা লিখে দাও। যেগুলো যে প্রশ্নগুলো পারছো ওগুলো লিখে লিখে যাও। তারপরে যখন দেখবে তুমি চেষ্টা করবে বানাই বলবে, তখন যে প্রশ্নগুলো বাদ গেছে ওগুলো তখন পরে পরে নাম্বারটা সঠিক দিয়ে লিখতে হবে। এইভাবে লিখো, নিজে যেটা পারবে সেটা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে চেষ্টা করো সবকিছু সুন্দর করে গুছিয়ে লেখা মতো। আর পরীক্ষায় মনে রাখবে 1 নম্বরের জন্য পরীক্ষায় সময় পাও তোমরা 2 মিনিট। তাহলে যদি কোনো 5 মার্কের নোট লেখো তাহলে কিন্তু তোমাদের ঘড়ি পড়ে যাবে, ঘড়ি নিয়ে যাবে, হ্যাঁ, তাহলে কিন্তু তোমাদের ওই 10 মিনিটের মধ্যেই অ্যান্সারটা কমপ্লিট করতে হবে। বুঝাতে পারলাম? তাহলে যদি 3 মার্কের অ্যান্সার লেখো তাহলে তোমাদের কিন্তু ওই 6 মিনিটের মধ্যেই অ্যান্সারটা কমপ্লিট করতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে তোমরা চলবে, কারণ তোমাদের ফুল অ্যান্সার করতে হবে, তাই না? এবার এইভাবে লিখতে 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 লিখছো, মাস্টার কিন্তু গার্ড দিবে, একটা করে একটা, দুইটা, তিনটা, চারটা করে মাস্টার থাকবে। কারণ অনেক ছাত্রছাত্রী আছে ওরা টুকলি করে পরীক্ষায় গিয়ে, টুকলি, তাই না? তো সেই টুকলি হাত থেকে তোমরা নিজেকে টুকলি করবে না। আরেকটা কথা বলে দিই যে সবার শেষে মনে করো 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা যখন তোমরা লেখা হয়ে গেল, লিখতে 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 তোমার নিজের বান্ধবী, তোমার নিজের বন্ধু তোমাকে বলবে, এই অমুক অমুক, এক কাজ কর না, ওই অমুক প্রশ্নের উত্তরটা একটু কি লিখিস, শর্টটা একটু বলিস না, একটু বল না, বল না, একটু বল না। তোমাদের কাছে কেউ যদি কোনো প্রশ্নের উত্তর শিখিয়ে নিতে আসে, আমি বলবো কোনোদিন ওকে ভুল প্রশ্নের উত্তর শিখিয়ে দিবে না, শিখিয়ে দিবে না। কারণ তুমি যদি একটা সঠিক প্রশ্নের উত্তর ওকে শিখিয়ে দাও, তোমার নাম্বার খাতার নাম্বার থেকে মাইনাস হয়ে ওর নাম্বার এড হবে না, বরঞ্চ ওর উপকার হবে। তুমি যেটা নাম্বার পাওয়ার সেটা পাবে, ওকে যদি শিখিয়ে দাও ও তোমার দ্বারা উপকৃত হবে। কখনো কোনোদিন কাউকে ভুল শিখিয়ে দিবে না। তুমি যদি না পারো ওকে বলে দিবে যে আমি এখন ডিস্টার্ব করিস না, বলে দিবে। কিন্তু ও যদি তোমার কাছে শিখিয়ে নিতে চায় শিখাই দেবে। এক। দুই নাম্বার, অনেক ছাত্র, অনেক বান্ধবী আছে, অনেক বান্ধবী আছে দেখবে, অনেক বন্ধু আছে দেখবে তোমার কাছ থেকে, এই অমুক তুমি তো প্রথম পেজটা তো তুমি লেখা হয়ে গেছে উত্তরটা, ওই তুমি তো অন্য পেজে লিখছো উত্তর, প্রথমকার পেজটা আমাকে একটু দাও তো, আমি দেখে দেখে লিখি। তোমার কখনো লুজ সিট, মেইন পেজ হোক বা লুজ সিট হোক, কখনো তোমার পার্শ্ববর্তী বন্ধু বান্ধবকে দিবে না, দিবে না, দিবে না। মনে করো 10 মিনিট টাইম অপচয় করে তুমি 5 মার্কের একটা নোট সুন্দর করে লিখেছো, যাকে তুমি বিশ্বাস করে দেখে দেখে পিছনে বা সামনে লুজ সিটটা দেখে দেখে লিখতে দিলে ও তোমার উপর বিশ্বাসঘাতকতা করতে পারে। বাই চান্স যদি প্রশ্নের উত্তরটা এই দিক থেকে এদিক, এদিক থেকে এদিক দিকটা টান দিয়ে দিয়ে তুমি 10 মিনিট সময় নষ্ট করে যেটা লিখলে শেষ, ওইটা কি এক্সামিনাররা দেখবে বলো? এক্সামিনার দেখবে? এক্সামিনার কিন্তু দেখবে না। অথবা এটা না করে তুমি প্রশ্নটা নম্বর দিয়েছো 3-এর ক দিয়ে সুন্দর করে 5 মার্কের নোটটা লিখেছো, ওকে তুমি নোটটা দেখে দেখে লিখতে দিলে, লুজ সিটটা ওকে তোমরা দিলে, ও এবার ও দেখে লিখে নিয়ে তোমার কাছ থেকে, তুমি তো বলতে পারো না, তুমি তো ব্যস্ত থাকবে, তুমি তো লিখতে ব্যস্ত থাকবে, ও ওটা 3-এর গো, তুমি নম্বরটা ঠিকই দিয়েছিলে, ও এখানে করে দিয়েছে নম্বরটা কেটে, শুধু নম্বরটা কেটে করে যে 5-এর ঘ করে দিয়ে তোমাকে দিয়ে দিল। তো তুমি কিন্তু উত্তর লিখেছো 3-এর ক, আর ও কেটে ওইটা 5-এর ঘ দিল। তখন যখন পরীক্ষা এক্সামিনার ওইটা দেখবে তো নম্বরটা মিলবে না, ফলে তুমি নম্বরটা পাবে না। অর্থাৎ মূল কথা হচ্ছে কেউ কখনো নিজের লুজ সিট অন্যকে দিবে না, অন্যকে দিবে না। পরীক্ষা চলাকালীন দেখবে অনেক ধরনের স্টুডেন্ট আছে, কেউ তোমাকে ফাঁসিয়ে দেওয়ার কারণে কোনো টুকলি কোনো নকল তোমাদের নিচে, তোমার পায়ের নিচে গড়াই দিল, বলতে পারলো না, অন্য একটা ইনচার্জ চলে আসলো, অন্য একটা ফ্লাইং চলে আসলো, আসার পরে তোমার কাছে যদি নকলটা পায়, তুমি আদৌ জানো না যে তোমার পিছনে পাটা দিয়ে নকলটা দিয়েছে, টুকলিটা দিয়েছে, জানো না, ইনচার্জ তোমাকে ধরবে তো, তোমাকেই ধরবে। সবসময় লক্ষ্য করবে নিচের দিক, যাতে কেউ কোনো কিছু জিনিস না দে, না এক করে। এটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে। আর যখন পরীক্ষা দিতে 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 দেখবে পরীক্ষা দেওয়া দিতে তোমরা দিচ্ছ, পরীক্ষা দিতে দিতে ঠিক 15 মিনিট সময় আছে, তোমাদের যদি যতই লেখার বাকি থাক, যতই লেখার বাকি থাক, ওই 15 মিনিটের আগে, ওই 15 মিনিট যখনই ওয়ার্নিং দিয়ে দিবে, যখনই বেল দিয়ে দিবে, তখনই কিন্তু তোমরা আগে মিলাবে কোশ্চিনটা, যে এমসিকিউ কয়টা দিতে বলেছে, আমি কতগুলো এমসিকিউ দিয়েছি, এসএকিউ কয়টা দিতে বলেছে, আমি কি দিয়েছি, আমি 2 মার্কে কয়টা দিয়ে, মানে বাকি যে কতগুলো কয়টা করে প্রশ্ন দিতে বলেছে অতগুলো প্রশ্নকে আমি দিয়েছি, খুঁজে খুঁজে দেখবে। এইভাবে এখানে দিয়েছি এটা, এখানে দুইটা দিতে বলছে, দুইটা, এই দুইটা দিয়েছি, এখানে চারটা দিতে বলছে, এই চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এইভাবে কিন্তু 15 মিনিটের মধ্যে যতই তোমাদের লেখার বাকি থাক, ওই 15 মিনিট টাইমের মধ্যে আগে প্রথম থেকে তোমরা 1 ঘন্টা থেকে যে প্রথম থেকে লিখছিলে, কি কি লিখলে না লিখলে ওটা কিন্তু তোমাদের মিলাতে হবে, তোমাদের কিন্তু এটা মিলাতে হবে। মিলে নেওয়ার পর তারপরে যদি সময় পাও তারপর বাকি অংশ যেটা লেখা আছে ওটা লিখো, কিন্তু না মিলিয়ে কেউ লিখতে ব্যস্ত থাকবে না, কারণ ওই সময় ওই 15 মিনিটের মধ্যে ওই সময় তোমার লেখার থেকে তুমি আগে কি কি লিখেছো ওটা ভেরিফাই করা, যাচাই করা বেশি জরুরি।
আমি কি বললাম বুঝতে পারলে? যখন পরীক্ষা আসবে, পরীক্ষায় যখন খাতাটা দিবে, নিজের নাম, রোল নাম্বার এগুলো কিন্তু তোমাদের ভালোভাবে লিখতে হবে। নাম, রোল নাম্বারটা কিন্তু ভালোভাবে, নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এটা লিখতে হয়, এটা ভালোভাবে লিখবে। অর্থাৎ আর পরীক্ষা চলাকালীন কখনো কোনো কেউ শয়তানি করবে না, কেউ কোনো গন্ডগোল সৃষ্টি করবে না, যাতে পরীক্ষাটা শান্ত এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এইভাবে কিন্তু ইংরেজি পরীক্ষা তো ওইভাবে নম্বর চেঞ্জ নাই, এমসিকিউটা আমি এসিকিউর জায়গায় এসিকিউটা ওইখানে দিব, কারণ ইংরেজি পরীক্ষায় ওইখানেই কোশ্চেনটাতেই অ্যান্সার করতে হয়, যেটা যেমন চেয়েছি ওইভাবে সুন্দর করে তো পরপর পরপর লিখে যাবে। রাইটিং স্কিলের ক্ষেত্রে বলছি, রাইটিং স্কিল তো আমি তোমাদের ফরম্যাট, বিভিন্ন ধরনের ফরম্যাট দিয়েছি। যদি রাইটিং স্কিল কমন না পড়ে তখন তোমরা কিন্তু ওইখানে নিজে যেটা পারো কিছু লিখো, কারণ কিছু লিখো, পয়েন্টগুলো যেটা দেওয়া আছে ওইটার পর এমিজার ওয়াজার দিয়ে বানিয়ে বানিয়ে কিছু লেখো, কারণ লিখলেই নম্বর, ফাঁকা খাতায় কখনোই নম্বর দিবে না, লিখলেই নম্বর ফাঁকা খাতায়। কারণ যে তোমার পরীক্ষার খাতা দেখবে ও তোমাকে জীবনও চিনে না, জীবনও দেখেনি প্রথম, তাই না? সেই জন্য বলছি ফাঁকা খাতা রাখবে না, যেটা পারবে সেটা লিখবে, যেটা পারবে না ওটা চেষ্টা করে তবুও লিখবে, লিখলে কিন্তু নম্বর তোমাদের কিন্তু দিবে। আশা করি কি বললাম তোমরা বুঝতে পারছো, তাই না? এই হচ্ছে ব্যাপার। এইভাবে তোমরা ভালোভাবে পরীক্ষা কিন্তু দেবে।